আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে বাপি। আজকে সারাদিনে আমার যারা সাংগঠনিক লোকজন এবং যারা ভাঙড়ের সাধারণ বাসিন্দা এবং যারা আলেম ওলামা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে এবং মসজিদে ইমামতিও করে, হাফেজ সাহেব থেকে কারি সাহেব থেকে অনেকেই আমাকে ফোন করেছিল এবং তারা আমার প্রতিবাদের কুর্নিশ জানিয়েছে আমাকে। সাথে এই কথাটাও বলেছে যে বাপি, তোমার যদি একটু ওপর নেতৃত্বের সঙ্গে হাত থাকে তো তুমি একটু ওপর নেতৃত্বকে এই কথাটা জানিও যে যদি কেউ এমএলএ হয়, যদি তার প্রকৃত শত্রু থেকে থাকে, সে যদি বডিগার্ড নিয়ে ঘোরে বা সরকারি সিকিউরিটি তাকে যদি অ্যালট করা হয় তাহলে ঠিক আছে। কিন্তু এই যে ভাঙড়ে এই যে আম পাবলিকের মতো রাখাল, যারা উগ্রপন্থী, যারা তোলাবাজ, তাদের ক্ষেত্রে কি কারণে সরকার সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে? এবং সরকার দিয়েছে না সরকারকে প্রেশার ক্লিয়ার করে ক্যানিং থেকে আসা আর এই হারমাত এদেরকে সিকিউরিটি দিয়েছে? 5-6 জনের নাম বললো, নামগুলো আমি বলছি। বাহারুল ইসলাম, যে পূর্তের কর্মদক্ষ, তাকে স্পেশাল সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। এদের তো সিকিউরিটি লাগে না। তার ভাই রিন্টু, যেটা রাখাল, ভাঙড় কলেজটা একদম দুর্নীতির জায়গায় ঠেলে দিয়েছে, তোলাবাজের 1 নম্বর মাল একদম। ভাঙড় কলেজটা 12টা 1টা পর্যন্ত খুলে রেখে দেয়, তার লোকজনদের ডেকে সেখানে মানে মদের আসর বসানো হয় ভাঙড় কলেজে, একেও সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। ভাঙড়ে বিগত দিনে যে একটা চোর ছিল আহসান মোল্লা, তাকে স্পেশাল সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে, যার নিজের বুথ জেতার ক্ষমতা নেই। সাথে খয়রুল ইসলাম, যেটা পাগল, তাকে স্পেশাল সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। সাথে সেই কাবিলডাঙ্গার যে নিজাম, যে জমির দালালি করে, কত জমি যে চিটিংবাজি করে বিক্রি করেছে নিউ টাউনের বুকে তার ঠিক নেই, সে এখন নাকি আবার চালতে বেড়ে অঞ্চলের প্রধান, তাকে সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। তাহলে আজকের সাধারণ মানুষও প্রশ্ন ছুড়ে দিচ্ছে রাজ্য সরকারের কাছে যে রাজ্য সরকারের কি টাকা বেশি হয়ে গেছে যে এদের মতন রাখাল ড্যাঙরদের সিকিউরিটি দিয়ে রাখতে হবে?
শওকত মোল্লা নাই সিকিউরিটি নিয়ে ঘুরছে, ঠিক আছে, তার মরে যাওয়ার আশঙ্কা আছে, কারণ তিনি 60 বছর বয়সে এখন 18 বছরের মতন ছেলেদের মতন এলাক পোশাক ব্যবহার করে। তার ব্যক্তিগত ব্যাপার, সে পরতেই পারে। তার হয়তো মরণের ভয় আছে, তাই সে সিকিউরিটি নিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। কিন্তু সাথে সাথে এদের কি সিকিউরিটি দেওয়া উচিত? আজকের আমি একটা কথা বলি আপনাদের। কাঁঠালিয়া মাদ্রাসায় যে ঘটনাটা ঘটেছিল আমার একটা ছোট্ট লেনদেন নিয়ে, ওই ঘটনাটা কিন্তু সঠিক ছিল না। আসল ঘটনাটা হচ্ছে পরের দিনকে যেটা করেছিল তৃণমূল নেতা ওদুদ, কার নির্দেশে করেছিল আমি সব জানি। স্বর্গীয় রাজ্জাক খানের মতো কিন্তু আমি ওই দিন মার্ডার হয়ে যেতাম। সেম প্ল্যান ছিল। আমি বাইকের আয়নাতে এরকম দেখছিলাম নবীন ক্লাসে, প্রত্যেকেই ভোজালি, নেপালা এবং মেশিন সহ আমাকে ধাওয়া করেছিল। বাঁচানোর মালিক ওপর আল্লাহ ভগবান। আর হেল্লা ছিল আমার এক সাগরেদ তৃণমূল কর্মী, তার নাম বললাম না, যদি তার নাম বলি তার উপরে অনেক প্রেশার ক্রিয়েট হবে। আমি নিজে আজকের বুক খুলে দেখাচ্ছি আপনাদের। মেশিন ছুঁড়ে আমাকে মারা হয়েছিল, 27 থেকে 28 হাজার টাকা খরচা হয়েছে। এই যে আমার বুকে দাগটা দেখতে পাচ্ছেন কিনা দেখুন, এই যে সাদা অংশের দাগ, এই যে আমি মারা যেতাম, আমি আর আপনাদের সামনে আসতে পারতাম না। তো আমি এই একটা কথা বলি, এই যে রাজ্জাক খান মার্ডার হয়ে গেছে, এর কিন্তু অরিজিনাল যে আসামি সে কিন্তু এখনো কিন্তু ধরা পড়েনি। যে আসামিকে রাজ্জাক খান মার্ডার হয়ে যাওয়ার রাত পর্যন্ত শওকত মোল্লার পাশে দেখা গিয়েছিল এবং মার্ডারের পরের দিন থেকে তাকে কিন্তু 7 থেকে 8 দিন শওকত মোল্লা পাশে দেখা যায়নি। ওপর আল্লাহ পাক ভগবান যদি কখনো কোনোদিন বা এই সামনে 2026-এ আমাকে সঠিক জায়গায় নিয়ে আসে, এই রাজ্জাক খানের অরিজিনাল আসামি বার করে তার সারা জীবন জেলের ভাত খাওয়ানোর দায়িত্ব একমাত্র আমার। এটা আমি দায়িত্ব সহকারে বলছি। একটু আগে একটা ঘটনা ঘটলো, শওকত মোল্লার উপরে হামলা হলো ভোগালী 1 নম্বর অঞ্চলে, উত্তর কাশীপুর থানার অন্তর্গত। এই শওকত মোল্লা আমার লোকজন নিয়ে এই বেশ কিছুদিন পাওয়ার দেখাচ্ছিল। আমি যখন থেকে এর পাশ থেকে সরে এসেছি, এর বিপদ ঘনিয়ে এসেছে। আগামী দিনে একে সরকার যতই সিকিউরিটি দিয়ে রাখুক, আমি চাই যাতে ভাঙড়ে আর না আসে। তবে আগামী দিনে ভাঙড়ের সাধারণ মানুষ কাঁচা কঞ্চি রেডি করছে সরিষার তেল দিয়ে, এর পিঠের ছাল এক পর্দা করে তুলে নেবে। এটা ভাঙড়, এটা ওর বাপের পৈতৃক সম্পত্তি না, এটা ক্যানিং না। ও তো একটা জলকারে ডিউটি করে খেত, আমার কাছে যতটুকু খবর আছে, আর একদম জেনুইন খবর, ক্যানিং থেকে উঠে আসা। ও জলকারের একজন মাছচোর ছিল, ও জলকারের একজন ডিউটি ম্যান ছিল। এত প্রভাবশালী ও কোথা থেকে হয়েছে? আগামী দিনে ওকে জবাব দিতে হবে। আমার কাছে এ খবরও আছে, ওকে জেল খাটানোর জন্য আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো এক বিজেপি নেতার কাছে গিয়ে 1 কোটি টাকাও দিয়ে এসছে যাতে ও জেলে না ঢুকতে হয়। কিন্তু আগামী দিনে ওকে জেলের ভাত খাওয়াবই আমরা, ওকে কোনো অ্যাঙ্গেল থেকে ছাড়া হবে না। ওর সঙ্গে যতজন ঘুরছে, 10 থেকে 12 জন নেতা ভাঙড়ের, তারা প্রত্যেকেই তোলাবাজ, তারা প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে যুক্ত। আরও একটা কথা বলি, এই আরাবুল ইসলাম এ কিন্তু একটা ভেতরে ভেতরে প্ল্যান করেছিল তোয়া সিদ্দিকী হুজুরের সঙ্গে যে ফের আমি ভাঙড়ে আসবো, ফের আমি এমএলএ টিকিট নেব। এ কিন্তু শওকত মোল্লার মতন আর এক নম্বর নাম্বার 1 জালিয়াত এবং চিটিংবাজ, তোলাবাজ। এই আরাবুল ইসলাম যদি কোনো জায়গায় ভাষণ দেয়, আপনারা দূরে থাকবেন এর ভাষণ থেকে। সর্বপ্রথম 2016-য় আরাবুল ইসলাম মোদাস্সেরের বিরুদ্ধেই কিন্তু আমি সংগঠনটা করেছিলাম। আপনাদের মাথায় রাখা উচিত, আমফান ঝড়ের সময় এই আরাবুল ইসলাম, মৃত নান্নু হোসেন, মৃত ওহিদুল ইসলাম 6.5 কোটি টাকা ভাগ করে নিয়েছিল। আমফানের যে টাকা এসেছিল, রাত 2টো পর্যন্ত ভাঙড় বিডিও অফিসে ভাগ হয়েছিল সেই টাকা। বেলা 11টার মধ্যে আমি আন্দোলন করে, তখন বিডিও অফিসার ছিল কৌশিক কুমার মাইতি, সেই টাকা আমি রিটার্ন করিয়েছিলাম এবং ভাঙড়ের হাজার হাজার মানুষের অ্যাকাউন্টে 5,000 করে টাকা পাঠিয়েছিলাম। আমার নাম রফিকুল ইসলাম ওরফে বাপি। আমি সব সময় অন্যায়ের বিরুদ্ধে চলা একজন মানুষ, কখনো কোনো দুর্নীতি তোলাবাজদের বিরুদ্ধে কোনোদিনও আপনারা তাদের সঙ্গে থাকবেন না। এই তোয়া সিদ্দিকী হুজুর একটা নাম্বার 1 ভণ্ড। এ বামফ্রন্টকে বলেছিল কবর দাও, তৃণমূলকে তোলো। তৃণমূল কংগ্রেসের থেকে সমস্ত রকমের সুযোগ সুবিধা নিয়ে কত কোটি টাকার মালিক আপনারা ধারণা করতে পারবেন না। এর বাড়ি আমি 7-8 বার নিচে গিয়েছি। এ তাজমহল নির্মাণ করেছে, 50 থেকে 60 খানের বাড়িতে গাড়ি আছে, আর কত কোটি টাকা এর কাছে অবৈধ সম্পত্তি আছে।
তা হয়তো আপনারা জানেন না, কিন্তু আমরা জানি, আমরা রাজনীতিটা করি। আজকের এর দেখা দেখি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এই দুই ভণ্ড আবার রাজনীতিতে নেমেছে। যা এরা বুঝে গিয়েছে যে জলসা করে বেশি টাকা ইনকাম করা যাবে না, রাজনীতির মতন ফায়দা কোনো কিছুতে নেই। কিন্তু আপনারা আমাকে বিশ্বাস করুন, আমি যত টাকা নিয়ে রাজনীতিতে ঢুকবো প্রত্যেক 5 বছর অন্তর আপনাদের আপডেট দেব যে আমি কত টাকা করে আমার নিজের অর্থ কমে যাচ্ছে। আমি কখনো নিজের জন্য ভাবি না, সব সময় আমি গরিব মানুষের জন্য ভাবি, সাধারণ মানুষের জন্য ভাবি, সাধারণ মানুষ কিভাবে সুখে শান্তিতে থাকবে, এই নীতি আমার ভিতরে নেই। হাতের 5টা আঙুল সমান হয় না, আমি সেই ধরনের একজন ব্যক্তি। আজ কত মানুষ আমাকে ফেসবুকে বাজে বাজে কমেন্ট করলো, আমি নাকি মাতাল, আমি নাকি গাঁজাখোর। আমার ইন্টার লাইফে গাঁজা কি জিনিস, মদ কি জিনিস আমি কোনোদিনও চোখই দেখিনি আজ পর্যন্ত। কেন আপনারা এই ধরনের মিথ্যা কমেন্ট করছেন? অনেকেই কমেন্ট করছে যে আমি নাকি পাগল। আমি একটা কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু সায়েন্সের একজন স্টুডেন্ট। আমার 5টা সাবজেক্টে লেটার মার্কস আছে, physical science, life science, history, geography এবং ম্যাথামেটিক্স। আমি ভাঙ্গড় বয়েজ হাই স্কুলে পড়াশুনো করেছি, ফার্স্ট ক্লাস স্টুডেন্ট। আমার রোল ছিল ক্লাস 9। আমার যারা বন্ধু বান্ধব আছে তাদের থেকে আপনি শুনে নেবেন আপনারা। তখন ভাঙড়ের হাই স্কুলের হেডমাস্টার ছিল ফুলবাড়িতে বাড়ি লতিফ স্যার, তার থেকে শুনে নেবেন। আমার যারা টিউশনি মাস্টার ছিল জবেদ স্যার, আলামিন স্যার, আফসের স্যার, সাংসারে বাড়ি আবু হোসেন স্যার, তাদের থেকে শুনে নেবেন আমার বায়োডাটাটা। কখনো আপনারা আমাকে এই বাজে কমেন্ট করবেন না দয়া করে, আমি সেই ধরনের মানুষ না। আপনারা কেন এই 500 5000 টাকার জন্য আমার কোনো প্রোফাইলে এসে আপনারা বাজে কমেন্ট করছেন? এইগুলো আপনাদের উচিত হচ্ছে না। কেন একজনের সম্বন্ধে না জেনে তার মা মাসি নেড়ে গালাগালি দিচ্ছেন? আমার মা আপনাদের কাছে কি অন্যায় করে রেখে দিয়েছে? আমার আব্বা আপনাদের কাছে কি অন্যায় করে রেখে দিয়েছে যে আপনারা আমার মা মাসি নেড়ে গালাগালি দিচ্ছেন কমেন্টে? আপনারা আমাকে চোর বলছেন, আপনারা বলছেন যে মুদিখানার দোকানের মাল খেয়ে আমি টাকা দিইনি। আপনারা জানেন সেই টাকা আমি যথাযথ এক সপ্তাহের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তারা আমাকে হেনস্থা করা সত্ত্বেও তাদের টাকা আমি পেমেন্ট করে দিয়েছি। আপনারা কেন এই ধরনের কমেন্ট করছেন? সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। উপর আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করবেন। আমি সতের লড়াই লড়ছি, আমি কোনোদিনও চাই না কোনো মানুষ অভাবে থাক, কোনো মানুষ দুঃখে থাক বা কষ্টে থাক।
আমরা ভাঙড়বাসী, আমি সবসময় ভাঙড়বাসীর ভালো চেয়ে এসেছি। আজকে লকডাউন, আমফান ঝড়ের সময় আমার নিজের অর্থ আপনাদের দরজায় দরজায় গিয়ে আমি পৌঁছে দিয়েছি। আমার নিজের রক্ত ঘামানো টাকা দিয়ে আমি ত্রিপল আপনাদের বাড়িতে বাড়িয়ে পৌঁছে দিয়ে এসেছি। এই আর পাঁচটা চোর নেতার মতো আমি কিন্তু নই। আমি আজও রাজনৈতিক নেতা নই, আমি একজন সমাজসেবক হিসাবে আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন ও আমার জন্য একটু দোয়াদানি করবেন। আমাকে পুরোপুরি মার্ডারের জন্য টার্গেট করে রেখে দিয়েছে, আমি সেই ধরনের মানুষ নই, আমাকে ভুল বুঝো না আপনারা। এই বলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।